ডাল তো আপনারা সবাই মুগ ডাল কম বেশি সবাই ভেজে খান, তা আমিও আজকে ভাজছি। তা আপনারা কি কখনো আমার মতো করে এইভাবে এই ডালটা রান্না করে খেয়ে দেখেছেন? যদি না খান, অবশ্যই আমার রিকোয়েস্ট থাকলো, আমার এই রান্নাটা দেখার পরে আপনারা কিন্তু একবার হলেও এই রান্নাটা করে খাবেন। আমি মুগের ডাল নিয়েছি 1 কাপ, ভালো করে শুকনো কড়াই দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এবার আগে থেকে আমি গোটা জিরে কড়াই দিয়ে নেড়ে রেখেছিলাম, বেশ সুন্দর ভাজা ভাজা গন্ধ বেরোলে আমি নামিয়ে রেখেছি। আর নিয়েছি আদা কুচি। এটা একদম সম্পূর্ণ নিরামিষ রান্না, আর নিরামিষ রান্না যেহেতু সর্ষে তেলেই করতে হবে। আমি কড়াইয়ের মধ্যে সর্ষে তেল দিয়ে দিয়েছি, আর আগে থেকে আমি এঁচোড়টা ভাপ দিয়ে রেখে দিয়েছিলাম, খুব একটা সেদ্ধ করিনি, আধা সেদ্ধ আধা কাঁচা রয়েছে এঁচোড়টা। তেল গরম হয়ে গেছে বলে আমি এঁচোড়গুলো কড়াইয়ের মধ্যে মানে অর্থাৎ তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার হলুদ দেব আর লবণ দেব, তারপরে আবার ভালো করে ভাজবো। এঁচোড়গুলো কিন্তু ভালো করে ভেজে রাখতে হবে, এঁচোড় ভালো করে না ভাজলে এই রান্নাটার টেস্টটা ঠিক পাওয়া যাবে না। যারা নিরামিষ খান তারা অন্তত একবার রেসিপিটা ট্রাই করে দেখবেন, আশা করছি নিরাশ হবেন না। এবার এঁচোড়গুলো ভাজা হয়ে গেছে, আমি এক এক করে এঁচোড় এবার তুলে নিচ্ছি একটা গামলাতে। আমার এঁচোড়গুলো সব আস্তে আস্তে তোলা হয়ে যাচ্ছে। এই যে এঁচোড়গুলো তুলে নিলাম সব। এবার ওই তেলের মধ্যেই আমি জিরে ফোড়ন দিয়ে দেবো। সর্ষে তেলে অবশ্যই রান্নাটা কিন্তু সর্ষে তেলে করতে হবে, বারবার করেই বলছি। জিরে ফোড়ন দিলাম, জিরেগুলো একটু ফুটতে দিলাম, যেই গন্ধ বেরোলো তেজপাতা, দুটো তেজপাতা আমি দিয়ে দিলাম। আর শুকনো লঙ্কা একটাই দিয়েছি, কারণ আমার বাড়িতে ঝালের আধিক্যটা একদমই নেই। আপনারা ইচ্ছা মতো লঙ্কাটা, শুকনো লঙ্কা বলুন কাঁচা লঙ্কা বলুন, বাড়িয়ে নিয়ে রান্নাটা করতে পারেন। আর আগে থেকে আমি টমেটো কুচি করে রেখেছিলাম, লাল লাল টমেটো তেলের মধ্যে দিয়ে দিলাম। আর যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় টমেটোগুলো, ওই জন্য লবণটাও একটু দিয়ে দিলাম। এবার ভালো করে ভাজতে থাকলাম। আর এক্ষেত্রে বলে রাখি, কাঁচা লঙ্কাটাও কিন্তু আমি ফাটিয়ে দিয়েছি, চিড়ে দিইনি, যদি বেশি ঝাল হয়ে যায় ওই জন্যে। আর আগে থেকে যেই মশলাটা দেখালাম আপনাদের গোটা, ওটা শিলপাটায় বেটে নিয়েছি। এবার দিলাম আদা, এবারে দিয়ে দিচ্ছি জিরে বাটাটা। এবার ভালো করে আবারও নেড়ে নেব, যাতে তেলের সঙ্গে সব মশলাটা ভালো করে মিশে যায়। আর যাতে মশলাটা না পুড়ে যায় সেই জন্য আমি সামান্য জল দিয়ে দেবো। জল দিলে কী হয় বলুন তো, মশলাটা চট করে পুড়ে যায় না। আমি দেখেই বুঝতে পারছি যে প্রায় হয়ে হয়ে এসছে, মশলাটা কষানো হয়ে গেছে, এই জন্য লবণ দিয়ে দিলাম। লবণটা বুঝে দিতে হবে, যেহেতু টমেটো ভাজার সময় আমি লবণ দিয়েছি। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আবারও আমি ভালো করে নেড়ে নিচ্ছি। আর নিরামিষ রান্না, চিনি তো লাগবেই। আমি ছোটো চামচের 1 চামচ চিনি দিলাম। আর আগে থেকে ভেজে রাখা এঁচোড়গুলো এক এক করে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি, মশলার ভেতরে দিয়ে দিচ্ছি। এবার এঁচোড় আর মশলা ভালোভাবে নেড়ে নেবো, যাতে এঁচোড়ের মধ্যে মশলাগুলো একদম পুরো ঢুকে যায়।
দেখেই বুঝতে পারছেন যে এঁচোড় মশলাটা কষানো হয়ে গেছে। মশলাটা কষানোর পরেই কিন্তু এঁচোড়টা দিতে হবে। এখন বেশ সুন্দরভাবে দেখেই বোঝা যাচ্ছে যে কষানো হয়ে গেছে। আমি এবার কি করব, আগে থেকে যে মুগের ডালটা সেদ্ধ করে রেখেছি প্রেশারে, মুগের ডালটা দেখে বুঝতে পারছেন যে খুব সেদ্ধ হয়নি। এই ডাল কিন্তু খুব সেদ্ধ হলে ভালো লাগবে না, সেদ্ধ হবে অথচ গোটা গোটা থাকবে। এরকম ডালেই কিন্তু এই এঁচোড়টা মানে মুগের ডাল দিয়ে এঁচোড়টা খেতে খুবই ভালো লাগবে। এবার ভালো করে ফুটতে দিচ্ছি। দেখে বুঝতেই পারছেন হয়তো যে নামানোর মুখে হয়ে গেছে। আমার ডালটা প্রায় রেডি, এঁচোড় দিয়ে মুগের ডাল। নামানোর আগে আমি হোমমেড গরম মশলা দিয়ে দিলাম, আর দেবো 1 চামচ মতো ঘি। নিরামিষ রান্নায় একটু ঘি গরম মশলা না হলে একদমই ভালো লাগে না। ব্যাস, আমার ঘি দেওয়াও হয়ে গেল। এবার গ্যাসটা অফ করে দেব। আমার পুরো মুগ ডাল দিয়ে এঁচোড় হয়ে গেল রান্না।
আমি রিকোয়েস্ট করছি আপনাদের, নিরামিষ দিনে এই এঁচোড় দিয়ে মুগ ডাল রান্নাটা করে বাড়িতে খেয়ে দেখবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।